I three second gen এবং থার্ড জেনের জন্য আপনার sixty one motherboard, sixty one motherboard.
আসলে আমার কাছে অনেকেই জিজ্ঞেস করছেন যে ভাই আসলে আপনি যে পিসি তৈরি করছেন এটা কোন জায়গা দিয়ে তৈরি করছেন এবং কি কি দিয়ে আপনি তৈরি করেছেন।
তো আপডেট হলো গিয়ে আপনার এই যে এসএসডি কার্ড, এইটারও আপডেট হলো করতে আমার টোটালি আঠারো হাজার টাকা গেছে।
আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়ে কথা বলার জন্য আজকে ইউটিউবে আবার আসলাম, অনেকদিন পরে আসলাম। অনেক ভাইরা বলছেন যে অনেক ভাই এবং বোনেরা আমার মোবাইলের সার্ভিসিং এর যে ভিডিওগুলো দেখে সবাই বলতেছেন ভাই আপনারা একটু একটা পিসি বিল্ডের একটা ভিডিও তৈরি করেন। অন্যান্য আরো ভিডিও দেখছেন ইউটিউবে, তারা হয়তো বিক্রি করার জন্য ইউটিউবে আপনার ভিডিও তৈরি করে পিসি নিয়ে। আমি কিন্তু আপনাদের কারো কাছেই আমি এগুলো বিক্রি করব না, শুধু আমার নিজস্ব এক্সপিরিয়েন্স দিয়ে যে আমি যে এতগুলো যে এই যা কিছু কম্পিউটার দেখেন, এখানে একটু আসেন দেখাই, একটু সামনে আসেন। এখানে একটা দুইটা তিনটা চারটা একটা পাঁচটা এবং ল্যাপটপ এই একটা সিনে আশা করি, এবং ল্যাপটপ এই একটা দেখেন বন্ধুরা, এই একটা ল্যাপটপ, এরপরে আরো একটা ল্যাপটপ একটু যদি ক্যামেরা দিয়ে আমরা যদি দেখাই এখানে, ঠিক আছে। এবং এই যে রানিং একটা পিসি চলতে আছে, এই সম্পূর্ণ ব্যাপারে আজকে আমার আলোচনা। আসলে মূলত অনেকেই বলে যে আজকে ভাইয়া আমার একটা পিসি বিল্ড করবো, আসলে কেউ হয়তো ভাবে তিরিশ হাজার টাকা একটা পিসি বিল্ড করলে, একটা কম্পিউটার নতুন কম্পিউটার তৈরি করলে মনে হয় কি জানো আছে ওটার ভিতরে, বা এক লাখ টাকা ব্যয় করে আমি যদি একটা কম্পিউটার যদি আজকে যদি তৈরি করি বা যদি নতুন যদি বানাই, তাহলে আসলে ভাববো যে হয়তো এক লাখ টাকার কম্পিউটার কি জানো ওটার ভিতরে আছে। আসলে এগুলো সম্পূর্ণ ভুয়া, ঠিক আছে। কারণ আপনার হয়তো আপনি ভাববেন যে আমি যে হয়তো ভালো কিছুই পাইতেছি, না, আসলে এগুলো প্রত্যেকটা দোকানদারই আপনার সাথে প্রতারণা করবে। আর আরেকটা দুইটা বিষয় আমি আজকে ক্লিয়ার করব যে আমরা হয়তো processor সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা processor সম্পর্কে অবশ্যই সম্পূর্ণ ফুল ধারণা পাবেন এবং কোন প্রসেসরের জন্য কোন motherboard তৈরি করবেন বা কোন motherboard প্রয়োজন। আজকে আমার এই ভিডিও দেখার পরে আর কারো কাছে যাওয়া লাগবে না। তো আসুন দেখি আমরা processor কিরকম সাজাইছি। আজকে আমার এই processor কিছু লিস্ট করে রাখছি, এই লিস্টটা যদি আপনি দেখেন তাহলে আপনার আর কারো কাছে জিজ্ঞেস করা লাগবে না যে কোন processor আপনি নেবেন আপনার জন্য এবং কোন প্রসেসরের জন্য কোন motherboard আপনার দরকার। তো আসেন আমরা একটু দেখি, আমার কাছে আসেন।
আসলে processor সম্পর্কে যদি আমরা জানতে চাই তাহলে আমরা প্রত্যেকেই জানি কম বেশি, <clears throat> আমরা যারা টেকনিশিয়ান তারা জানি processor আমরা সাধারণত বর্তমানে ইউজ করি তিন ধরনের processor আমরা ইউজ করি। যেমন আপনার ইন্টেলের processor পাওয়া যায়। <clears throat> ইন্টেলের প্রসেসরের ভিতরে আমি যে জিনিসটা পছন্দ করি অ্যাসোস, তারপর হলো গিয়ে আপনার ইসোনিক, তারপর গিগাবাইট, আমি প্রত্যেকটা motherboard ই ইউজ করছি। এবং এগুলোর ভিতরে আপনারা সবাই জানেন যে গিগাবাইট motherboard টি সবার জন্য জনপ্রিয়। এজন্য আমি এই যে processor দেখেন, তিন ধরনের processor. আজকে এই যে I three প্রসেসরের আপনার I three second gen আছে, থার্ড জেন আছে, এরপর I three four gen আছে এবং I three six gen আছে এবং I three seven gen এবং I three eight gen nine gen. আসলে এই এরপরে আরও কারো আপনার লাগে না যে একটা পিসি বিল্ড করার জন্য এই আপনার এইট জেন নাইন জেন, তারপর I three six gen, I three seven gen, এগুলোর উপরে আসলে আর লাগে না। আসলে I I three এগুলো হলো গিয়ে আপনার এই processor অনেক আগের, ঠিক আছে। তো এখন এই processor আপনার কোন জেনারেশনের জন্য কোন motherboard প্রয়োজন, আসলে এটি আমি আসলে আজকে আপনার ক্লিয়ার করে দিই। আসুন তাহলে দেখি, এই যে আপনার I three second জেনের জন্য আপনার I three second gen এবং I three third gen, এই জন্য আপনার এই এই দুইটার জন্য আপনার গিগাবাইটের বা গিগাবাইট সিক্সটি ওয়ান হয়, অ্যাসোসের sixty one sixty one forty one বলেন, তারপর যাই আপনি এইট্টি ওয়ান বলেন, তারপর যাই একশো দশ বলেন, তিনশো দশ বলেন, এগুলো প্রত্যেকটা অ্যাসোসেরও আছে, ইসনিকেরও, এই মডেল সবই এক, ঠিক আছে। তাহলে আমি একটা ব্র্যান্ডের আপনার যেমন গিগাবাইটের মডেল নিয়েই কথা বলি, আসুন তাহলে আপনার এই যে I three second gen এবং থার্ড জেনের জন্য আপনার sixty one motherboard, sixty one motherboard এই বোর্ড বোর্ডে চলবে আপনার I three এবং I I I three second gen এবং I three third gen, এটা সিক্সটি ওয়ান বোর্ডে চলবে। এবং আরেকটা জিনিস যদি লক্ষ্য করি আমরা I three I three four gen, I three four gen আপনার এই I three four gen এটা চলবে যে আপনার এইট্টি ওয়ান motherboard এ, eighty one motherboard, eighty one gigabyte motherboard বলেন, তারপর যে ইয়া অ্যাসোস বলেন, ইসনিক বলেন, ওটি সবটারই এইট্টি ওয়ান হয়। তাহলে এইট্টি ওয়ান motherboard এ চলবে আপনার যে ইয়া eighty one board, eighty one বোর্ডে চলবে আপনার I three four gen এবং I three six gen চলবে, এবং I three six gen এবং যে আপনার I three seven gen, এই দুইটা আবার চলবে আপনার একশো দশে গিগাবাইট। আর প্রত্যেকটারই কোড থাকবে একশো অন অন জিরো, একশো দশে আপনার I three six gen এবং I three seven জেনে গিগাবাইট একশো দশে আপনার ওই বোর্ডে চলবে। এবং আরেকটা জিনিস যদি লক্ষ্য করি আপনার I three eight gen, I three eight gen এবং I three nine gen, I three eight gen এবং I three nine gen আপনার চলবে তিনশো দশে, গিগাবাইট তিনশো দশ, গিগাবাইট তিনশো দশ এই বোর্ডে আপনার এই বোর্ডে আপনার I three eight gen এবং নাইন জেন চলবে। এই রকম আপনি সেম টু একদম এখানে যে কথাগুলো বলছি, এখানে আপনার যদি এটা আমি ক্লিয়ার করে দেই, যেমন I five, আপনি যদি আই ফাইভের কথা বলি তাহলে আছে যে আপনার I five, I five second gen, second gen, I five second gen এবং হলো কি আপনার I five third gen, third gen, এই দুইটা আবার এই রকমেরই আপনার এই দুইটা আপনার এই সিক্সটি ওয়ানই সিক্সটি ওয়ান বডি চলবে। এই যে এটা আপনার I three second gen, I three third gen, এইরকম সেম টু এই যে যা কিছু আছে আপনার এই জায়গায় ধরেন আপনার আবার আমি আর একটু ক্লিয়ার করে দিই আপনার, যেমন এই মাঝখান থেকে তো সবই বলতে আছেন, যেমন আবার এই যে এই যে এই দুইটা আছে I five six gen, six gen এবং I five seven gen, এই দুইটাও আপনার একশো দশ, একশো দশ বোর্ডে চলবে। এখন আপনি একশো দশ আপনি গিগাবাইট নেন, অ্যাসোস নেন আর ইসোনিক নেন, যে বোর্ডই নেন এই রকম। আবার ধরেন এই সম্পূর্ণ কিন্তু এইরকমেরই। এরপর যদি আপনি আই সেভেনে যান, আশা করি আমার এই ভিডিওটি দেখার, দেখার কারণে আপনি আশা করি যে আপনার processor সম্পর্কে সম্পূর্ণ ধারণা হবে এবং কোন প্রসেসরের জন্য কোন বোর্ডটি নেবেন এই সম্পর্কে আপনাদের যদি সুন্দর মতো ভিডিওটি দেখেন তাহলে আশা করি আপনার স্মরণে থাকবে এবং আপনি আরও কারো কারো কাছে যাওয়া লাগবে না এগুলো জিজ্ঞেস করার জন্য। দয়া করে এদিকে ফলো করেন। এরপরে আপনি আমি যদি আবারও যদি বুঝাই, যেমন I seven ধরি, I seven এই যে সেকেন্ড জেন, সেকেন্ড জেন এবং যে ধরি I seven, I seven আপনার third gen, I seven third gen, I seven third gen এবং যে আপনার সেকেন্ড জেন, এই দুইটা আপনার সেম সেম আপনার এই সিক্সটি ওয়ান বডি চলবে, সিক্সটি ওয়ান বডি চলবে। এরপরে আপনি যদি আমি আবারও বোঝানোর ক্ষেত্রে আমি যদি ধরি লাস্টের এই যে আপনার এইটা, ঠিক আছে, এইটা এটা কিন্তু তিনশো দশ বোর্ড, তিনশো দশ বোর্ড। এখানে যদি আমি ধরি যদি আপনার I seven, I seven eight gen, eight gen এবং I seven, I seven আপনার nine gen, I seven nine gen, এই যে আপনার দুইটা, এই যে দুইটা একই বোর্ডে চলবে। এই বোর্ডটা হলো গিয়ে আপনার, এই বোর্ডটা হলো গিয়ে আপনার তিনশো দশ, তিনশো দশ, তিনশো দশ। এখন একটি কথা আমি আগেই বলছি, আপনার এই যে বোর্ডেরও একটু আমি সংক্ষেপ করে দেই। যেমন বোর্ডের এখন বর্তমানে গিগাবাইট বলেন, অ্যাসোস বলেন, ইসোনিক বলেন, ইসোনিক S O N I C ইসোনিক, তারপর হলো গিয়ে আপনার গিগাবাইট, গিগাবাইট, তারপর হলো গিয়ে আপনার অ্যাসোস, অ্যাসোস, আপনি যাই বলেন এখানে আপনার এইটারও সিক্সটি ওয়ান হয়, তারপর হলো গিয়া এইটারও সিক্সটি ওয়ান হয়, এইটারও সিক্সটি ওয়ান হয়। এইরকম আপনার এই যে এইটার সবটারই একই মডেল থাকবে। তাই বোর্ডের আপনার আমি কিছু কোড দেই, যেমন গিগাবাইট, ইসোনিক, অ্যাসোস এগুলোর থার্টি ওয়ান, তারপর হলো গিয়া সিক্সটি ওয়ান, এরপর হলো গিয়ে আবার এইট্টি ওয়ান, এরপর আপনার এইট্টি ওয়ান, এরপর হলো গিয়ে আপনার একশো দশ, এরপর হলো গিয়ে আপনার তিনশো দশ, তিনশো দশ, এরপর হলো গিয়ে আপনার চারশো দশ, এরপর হলো গিয়ে পাঁচশো দশ। এরকম করতে করতে কিন্তু আপনার বোর্ডেরও আপডেট আসছে এবং আপনার প্রসেসরেরও কিন্তু আপডেট আছে। আসলে আপনার এখন যদি আশা করি এই ভিডিওটি যদি দেখেন এবং এই লিস্ট যদি আপনি যদি সেভ করে রাখেন বা ভিডিও যদি ডাউনলোড করে রাখেন তাহলে আমি মনে করি আপনাদের সবারই কাজে আসবে।
এখন আসলে আমার কাছে অনেকেই জিজ্ঞেস করছেন যে ভাই আসলে আপনি যে পিসি তৈরি করছেন এটা কোন জায়গা দিয়ে তৈরি করছেন এবং কি কি দিয়ে আপনি তৈরি করেছেন, ঠিক আছে। আসলে আজকে আমি কিছুই বুঝি না, কম্পিউটার সম্পর্কে কিছুই বুঝি না। তারপর আমি কিন্তু আপনি যদি দেখেন আসলে আপনি একটু ক্যামেরা যদি হালকা একটু নিচে দেখান যে এই যে এখানে যে কটা পিসি আছে এবং আমার বাসায় আছে এবং আমাদের আরো একটা দোকান আছে সেখানে আছে, ঠিক আছে। তো আমি এই যে ল্যাপটপ যে কটা আসলে নষ্ট করছি বা যে চলতে আছে, আসলে আমার টুকটাক ধারণা আছে। আমার এই ধারণা নিয়ে এই নিয়েই আমি কিন্তু বলতে চাই যে আপনারা আসলে যদি সফটওয়্যারের বা যদি শৌখিনভাবে বা গেমিং পিসি তৈরি করতে চান বা গেম খেলার জন্য আপনি যত হার্ড লেভেলের কাজ আছে আপনি যা কিছু করতে চান তাহলে আমি আসেন, তাহলে আমি আমার এই যে ভিডিওর এই যে আমি যে আমার যে পিসি তৈরি করছি বা পিসি বিল্ড করছি, এই পিসি আপনি বিল্ড করলে আশা করি আপনার যে কোনো প্রকারের গেম বলেন, হার্ড লেভেলের কাজ বলেন, গ্রাফিক্স ডিজাইনের কাজ বলেন এবং সফটওয়্যার হার্ডওয়্যার বা এবং আমাদের যে মোবাইলের যে সফটওয়্যারের কাজ করে আমরা তো এগুলোও কিন্তু প্রচুর পরিমাণে হার্ড এবং এগুলোও কিন্তু আপনারা আমি কিন্তু করি এই, এই পিসি দিয়ে। আসলে আমার কিন্তু কোনো রকম হ্যাং করে না, ঠিক আছে। তো আসলে অনেকেই এখন জিজ্ঞেস করতে পারেন আসলে ভাইয়া আপনি তো বগর বগর করে অনেক কথাই বলছেন, আপনি কি দিয়ে তৈরি করছেন সেটা আসলে সবারই জানার ইচ্ছা। তো আসেন আমি কি দিয়ে আমার পিসি বিল্ড করছি আসলে একটু দেখাই। আমার এইরকম যদি আপনি পিসি বিল্ড করতে চান তাহলে কি কি লাগবে আর কি কি লাগবে, কি কি দিয়ে বিল্ড করছি আমি আপনার একটু দেখাই। আসেন একটু আসেন তো ভাই, এদিকে আসেন। আপনি যদি আসেন আমার যদি পিসি আপনি যদি দেখেন তাহলে তাহলে বুঝতে পারবেন। এখানে আমার যে এই যে কেসিংটা দেখতেছেন, এই যে কেসিং এবং এর সামনের লুক থাকবে এরকম। সামনের লুক আসলে আমি তো এখানে রেখে তারপর ভিডিও করতেছি, আমার দোকানের জায়গা খুবই অল্প। এই যে, এই যে এই হলো কি আপনার সামনের লুক, এবং আপনার যে লাইট চেঞ্জ হয়, কালার চেঞ্জ হয়, এটা একটা গেমিং কেসিং, ঠিক আছে। এখন আমি বলি আসলে আমি প্রথমত তো আসলে একটা পিসি বিল্ড করার জন্য বেশি কিছু কিন্তু প্রয়োজন না। একটা পাওয়ার সাপ্লাই, একটা motherboard এবং একটি কেসিন এবং একটা processor আর র্যাম, এই হলো গিয়ে আমাদের পিসি। পিসি বিল্ড করতে বেশি কিছু লাগে না। আমি যে পিসি বিল্ড করছি, আমার পিসির আপনার পাওয়ার সাপ্লাই যদি মডেল দেখেন তাহলে আমার এই পাওয়ার সাপ্লাইয়ের মডেল থাকবে এই। এবং আরেকটা কথা হলো গিয়ে আমার এই যে motherboard, এটা motherboard দেখতেছেন যে আপনার গিগাবাইট এইচ একশো দশ ডি থ্রি এ, এই হলো গিয়ে আমার motherboard. এবং এই যে গিগাবাইট জি একশো দশের উপরে একটু সাদা স্টিকার দিয়ে আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার এম ডট টু, এটা কিন্তু একটা মেমোরি। আসলে অনেকেই বুঝতে পারেন না আসলে যে আমার কিন্তু এটার ভিতরে হার্ড ডিস্ক নাই। আসলে আপনার এই যে হার্ড ডিস্ক, আমি একটু আপনাদের বোঝানোর ক্ষেত্রে, যেমন এই যে হার্ড ডিস্ক, কত বড় হার্ড ডিস্ক, এরপরে যে কত বড় হার্ড ডিস্ক, এরপরে ছোট আসছে আপনার আপডেট এসএসডি কার্ড। এই এসএসডি কার্ডেরও আপডেট হলো গিয়ে আপনার এই যে এসএসডি কার্ড, এইটারও আপডেট হলো গিয়ে আপনার ওই যে সাদা একটা লেখা দেখতেছেন, ওইটা হচ্ছে M dot two. M dot টুরও আপনার আপডেট আছে nvme এবং সাটা।
এরপরে আসেন আমার যে processor, আসলে processor খুলে তো আর দেখাইতে পারতেছি না, processor এই আপনার কুলিং ফ্যানের নিচে আছে। আসলে আমি বলি আমার প্রসেসরের নাম হলো গিয়া আপনার I five six gen. আমি I five six gen দিয়ে আমি পিসি বিল্ড করছি এবং আমার এই কেসিং টোটালি আমি এখন বলতে পারেন আসলে আপনি কোথা থেকে তৈরি করছেন?
এই যে পিসি তৈরি করছি, আসলে আমি বরিশালের ছেলে, আমি বরিশালের কোনো দোকানে দুর্নাম করতে চাই না। তারা তাদেরও একটা কস্ট আছে, যেমন তারা হয়তো দূর থেকে আনে একটা মাল, ক্রয় করে আনে, তাদেরও একটা লাভের দরকার আছে এবং তাদের দোকান ভাড়া আছে, শহর লেভেলে তাদের একটা পজিশনের একটা ব্যাপার স্যাপার আছে। আর আমি অনেক বরিশালে যে কটাই আপনার কম্পিউটার তারা নতুন বিক্রি করে, সেকেন্ড হ্যান্ড কম্পিউটার দোকান, আমি প্রত্যেকটা দোকানে আমি বরিশালের ভাই বোনদের জন্য বলতেছি, আমি বরিশালের সব জায়গায় কিন্তু আমি গেছি। আর তাছাড়া জানেন আমরা একটু আমরা একটু অনেকেই অনেকেই জানি, এই অনেক জানি যে পিসি কীরকম কি তৈরি করতে হয়, কোন জায়গায় গেলে ভালো পাবো না পাবো। আমি হয়তো বরিশালে আমার কারোই ভালো লাগে নাই এবং বরিশালে অনেকে অনেক রকম লেখেও দিয়েছিল আমার এইরকম দাম পড়বে প্রসেসরের, র্যামের দাম পড়বে এইরকম, আমি কিন্তু আমি তাদের কথা আমি পছন্দ করি নাই। এরপরে আমি হয়তো ইউটিউব ঘাঁটি, ইউটিউব ঘাঁটার পরে আমি ইউটিউব ঘাঁটার পরে বিভিন্ন ভাইয়ের সাথে কথা বলি, হোয়াটসঅ্যাপে, ইমোতে অনেক রকম কথা বলি, কারোর সাথে আমি দেখতেছি বনতে আছে না আসলে। তবে দুইটা ভাইয়ের সাথে আমার বনছে কথা কার্যে এবং দেখতেছি আমার মাল, আমার যে motherboard তারা হাই কোয়ালিটি দেবে এবং আপনার processor আমি যা যা বলতেছি সবকিছু আমি কমে পাইতেছি। এরপরে আমার একটা ভাইরে আমার খুবই ভালো লাগছে, ওই ভাইরে ভালো লাগার পরে আমি তার তারে বললাম যে ভাইয়া আসলে আমারে আপনারা একটা পিসি বিল্ড করে দেন, এবং তার ভাইয়ের কথাবার্তায় আমার এত পছন্দ হয়েছে বা এত রকম ভালো লাগছে, আসলে আমি তারে আমি অর্ডার করছি মিরপুর দশে তার দোকান।
এখানে আমার এইটা হলো গিয়ে আমি ঢাকা থেকে।